চট্টগ্রাম শহর থেকে মাত্র ২২ কিলোমিটার দূরের মীরেরহাট আলমপুর আদর্শপুরের এই শান্ত জনপদে একটা সময় নিয়মিত শোনা যেত যুদ্ধবিমানের গর্জন। শুনতে অবাক লাগলেও এখানেই ছিল ব্রিটিশ বাহিনীর গোপন বিমান ঘাঁটি, যার পরিচিতি ছিল Hathazari Airfield নামে। ১৯৩৯ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বাহিনী দ্রুত বার্মা সীমান্ত দিয়ে অগ্রসর হচ্ছিল। সেই সময় ব্রিটিশ ভারত থেকে বার্মায় সেনা ও রসদ পাঠাতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে চট্টগ্রাম। সমুদ্রপথে আসা অস্ত্র, গোলাবারুদ ও খাদ্যসামগ্রী চট্টগ্রাম বন্দরে নামিয়ে সেগুলো বিমান বা স্থলপথে আরাকান সীমান্ত ও বার্মার অভ্যন্তরে পাঠানো হতো। দুর্গম পাহাড়ি এলাকা আর মৌসুমি বৃষ্টিতে ভরা কাদাপথের কারণে স্থলপথে রসদ পাঠানো ছিল কঠিন, তাই মিত্রশক্তি আকাশপথে সরবরাহের জোর দেয়। ফলে চট্টগ্রামের হাটহাজারীতে একটি সামরিক বিমান ঘাঁটি স্থাপন করা হয় ১৯৪৪ সালে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার এটাকে রানওয়ে করছিল বিমান, যুদ্ধ বিমান ওঠানামার জন্য। এটা কিন্তু আন্তর্জাতিক কোনো বিমানবন্দরের ইয়া না, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই ব্রিটিশ সরকারের রানওয়ে ছিল যুদ্ধ বিমান ওঠানামা করার জন্য। এটা মূলত শুরু হয়েছিল এদিকে একটা ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় হয়েছে, সরকারি ডেইরি ফার্ম আছে, ওখান থেকে শুরু হয়ে এদিকে একদম উত্তরে গিয়ে ওই যে শেষ মাথা দেখা যাচ্ছে, কিছুটা হয়তো আপনার ইয়েতেও দেখা যাবে শেষ মাথায়। এরপরে আরো পশ্চিমে গেছে, পশ্চিমে গিয়ে এটার শেষ প্রান্তে একটা ইয়ে আছে, ওই তেলের ডিপো ছিল, যেটা ওখানে স্থানীয়ভাবে তেলের টাঙ্কি নামে পরিচিত, এলাকার মানুষ তেলের টাঙ্কি বললেই চিনে। কিন্তু ওখান থেকে তেল সম্ভবত, যেটা আমরা শুনছি আর কি আমাদের বাপদাদা থেকে, ওখান থেকে নাকি তেল নিয়ে জাহাজ আবার উড্ডয়ন করতো। এখানে আবার একটা ওই সিগন্যাল রাউটারের টাওয়ার আছে। তারপর ওইদিকে আবার ওদের ওই মানে রানওয়ের যে বিমানবন্দরের রানওয়ে ছিল, ওটার একটা অফিসও আছে সামনে, ওটা দেখছেন আপনি? হ্যাঁ, ওইটা এখানে এই বিমানবন্দর অফিস আছে এখানে। আপাতত স্থাপনার মধ্যে এই ব্রিটিশ সরকারের স্থাপনা এই রাস্তাটাই আছে দৃশ্যমান, আর এই সিগন্যাল রাউটারটা টাওয়ারটাও আছে, আর ওই যে বিমানবন্দরের অফিস যেটা ছিল ওটাও আপনার আছে।
যুদ্ধ শেষে বন্ধ হয়ে যায় ব্রিটিশ বিমানের আসা যাওয়া, ধীরে ধীরে নিভে যায় সিগন্যাল লাইট, পরিত্যক্ত হয় এয়ারফিল্ড। শুধু টিকে আছে ভাঙা রানওয়ে, শ্যাওলায় ঢেকে যাওয়া প্রশাসনিক ভবন, তেল রিজার্ভের ধ্বংসাবশেষ।
একসময় এদিকে যাতায়াতও চলতো না, গাড়ি ঘোড়া চলতো না। এখন রাস্তাঘাট কিছুটা সংস্কার হয়েছে, যাতায়াত করতেছে মানুষ, চলাচল করতেছে। অনেকে বলে, অনেকে এসে বলে, এগুলো জিজ্ঞেস করে যে এটাকে আবার বিমানবন্দর করা যায় কিনা। আসলে এটার তো যুক্তিযুক্ত নয়, কারণ চট্টগ্রামে একটা আন্তর্জাতিক বিমানবন্দর আছে, পাশাপাশি আরেকটা বিমানবন্দরের প্রয়োজনীয়তা নাই। আর তাছাড়া এই জায়গাগুলো তো পাবলিকের জায়গা, তখন তো সরকার ভাবে নেওয়া হয় নাই, পাবলিক থেকে এমনি জোর করে হোক বা খেদাই হোক এটা বিমানবন্দর করা হয়েছিল বিশ্বযুদ্ধের সময়। এটা বিশ্বযুদ্ধের পরে যখন ব্রিটিশ চলে গেল বাংলাদেশ থেকে, এই ইয়া থেকে, মানে ব্রিটিশরা যখন এই স্বাধীনতা দিয়ে চলে গেল 47-এর পরে, এগুলো আবার যার পাবলিকের জায়গা পাবলিক নিজেরাই নিজেদের দখলে নিয়ে গেছে তাদের নিজের নামে। ওই আগে থেকে যে ডকুমেন্টারি ছিল খতিয়ান ফর্সা, এগুলো আবার আগে থেকে তারা নবায়ন করে নিজ নিজ স্থানে বসবাস করতেছে আর কি।
ওখানে লোকজন থাকতো, ওখানে অনেক কারখানা করতো। তারপর তো ওইদিকে ছিল ভিতরে পেট্রোল পাম্প, উত্তরে যাইয়া পশ্চিম পাশে পেট্রোল পাম্প ছিল ওখানে তেলের টাঙ্গি। ওখানে এখন দূরে গেছে, ওখানে সব কিছু আছে। ওইটা হলো ব্রিটিশের রানওয়ে। তারপর তো মনে করেন এখানে অনেক জিনিস আছে, কোনো স্ল্যাব আছে, এদিকে একটা আছে, পশ্চিম পাশে একটা আছে, অনেক কিছু আছে এখানে। সংস্কার হয়নি রোডটা, এখনো সংস্কার হয়নি। রোডটা অক্ষত পড়ে রয়েছে। অনেক সরকার এসে গেছে কিন্তু কিছু করেনি।
পরিত্যক্ত এয়ারফিল্ড সংরক্ষণের মাধ্যমে পর্যটন কেন্দ্র হিসেবে এটি গড়ে তোলার পরামর্শ স্থানীয়দের। এর মাধ্যমে ইতিহাসের এক লুকানো অধ্যায় সম্পর্কে জ্ঞান অর্জনের পাশাপাশি ভূমিকা রাখবে সরকারের রাজস্বেও।